ভারতীয় একটি গণমাধ্যম রিপোর্ট করেছে যে টেলিগ্রামে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে সুযোগ করে দেওয়ার বিনিময়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কয়েকজন চাঁদা নিচ্ছে। প্রতিদিন রাত 9টা থেকে গভীর রাত পর্যন্ত টেলিগ্রাম বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপে 30 থেকে 40 হাজার মানুষ নানাভাবে যুক্ত হয়েছে। ওই টেলিগ্রামে কে সুযোগ পাবে না পাবে সেটাও নির্ধারিত হচ্ছে অর্থের বিনিময়ে। আসলে দেখেন, ওই যে আমি বলছি যে কয়লা ধুইলে যায় না ময়লা, তো এই ওবায়দুল কাদের এবং তার গংরা গত 15 বছরে মানে টাকা পয়সা চুরি, ছেঁচড়ামি, অর্থ পাচার, ঘুষ, দুর্নীতি করতে করতে তাদের এত মুখ হা হয়েছে যে ওরা এখন পালায় থেকেও সেখানেও সেটা না করতে পারলে তাদের শান্তি নেই। অর্থাৎ এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। চোরের দেখবেন তাদের শান্তি হয় না যদি চুরি করতে না পারে। তো এখন এদের অবস্থা হয়েছে তাই, শেখ হাসিনার সঙ্গে যুক্ত হবে, তার বিনিময়ে পয়সা নিচ্ছে, অথচ দলের নেতা কর্মীরা কি একটা অসহায় অবস্থায় দৌড়ের উপরে আছে। বাংলাদেশে তারা নানা প্রান্তে সংগঠিত হচ্ছে, চেষ্টা করছে, কিন্তু আবার যে কোনো সময় তারা অ্যারেস্ট হবে সেই ভয়ও পাচ্ছে। এই অবস্থার মধ্যে যারা বিদেশে বসে আছে তারা বসে বসে চাঁদাবাজি করতেছে। এখন তারা মনে করতেছে দল হয়তো 1-2 বছরের মাথায় ক্ষমতায় আসবে, সুতরাং এখন থেকে যদি আমি বিনিয়োগ করতে থাকি তাহলে হয়তো আমি দুঃসময় আমি ছিলাম এই কথা বলে আমি আবার শপথে আসবো, আবার সেই লুটপাটের শরিক হইতে পারবো। আগামী 5ই আগস্ট শেখ হাসিনার পালিয়ে ভারত গমনের 1 বছর পূর্ণ হতে চলেছে। এই সময়ের মধ্যে তার দল আওয়ামী লীগ একাধিক সংকটে পড়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম news 18। গণমাধ্যমটি দলের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে এই কথা জানিয়েছে। তারা বলছে যে দলটি বাংলাদেশে নিষিদ্ধ, যদিও এটা দলটির জন্য অপ্রত্যাশিত নয়, কিন্তু যে উপায়ে টেলিগ্রাম ভিত্তিক আলোচনায় অংশ নেওয়ার সুযোগ করে দিতে অর্থ আদায় করা হচ্ছে, নানা অননুমোদিত টেলিগ্রাম গ্রুপ গজিয়ে উঠেছে, এমনকি নিরাপত্তা বাহিনীর সদস্যদেরও এই গ্রুপে ঢুকে পড়ার সুযোগ করে দেওয়া হয়েছে। তাতে করে এসব ঘটনায় দলের নেতাকর্মীরা আরো বিপাকে পড়ছেন। চাঁদাবাজির অভিযোগ টেলিগ্রাম গ্রুপে গত এক বছরে আওয়ামী লীগ নেতা কর্মীদের মধ্যে সংগঠনের প্রধান মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম। এসব গ্রুপের সদস্যের সংখ্যা অনেক ক্ষেত্রে 20,000 থেকে 30,000। প্রতিদিন রাত 9টা থেকে শুরু হয়, মধ্যরাত পর্যন্ত চলে এসব ভার্চুয়াল বৈঠক। সেখানে কেন্দ্রীয় নেতা, সাবেক এমপি, জেলা এবং উপজেলা পর্যায়ের নেতা কর্মীরা অংশ নেয়। দলটির ভেতরে একাধিক নির্ভরযোগ্য সূত্র news 18কে জানিয়েছে, শেখ হাসিনা নিজে যখন এসব বৈঠকে অংশ নিচ্ছেন তখন কারা তার সঙ্গে কথা বলবেন তা অর্থের বিনিময়ে নির্ধারিত হচ্ছে।
এই আর্থিক লেনদেনে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সংশ্লিষ্টতা রয়েছে বলে দাবি করেন তারা। সূত্র বলছে, ওবায়দুল কাদের টেলিগ্রামকে নিজের প্রধান রাজনৈতিক মঞ্চে রূপান্তর করেছেন। সেখানে তিনি নিয়মিত ঢাকা ঘেরাও সহ নানা আগ্রাসী বক্তব্য দিচ্ছে, কিন্তু তার এসব আহ্বান কিভাবে, কখন, কোন পন্থায় বাস্তবায়ন হবে তার ব্যাখ্যা নেই। সূত্র দাবি করছে যে কাদের এখন ব্যক্তিগতভাবে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে তার প্রতিদিনের বক্তব্যের সময়সূচি নির্ধারণ করছেন। এই পদক্ষেপকে কেউ কেউ রাজনৈতিক কৌশলের চেয়ে রাজনৈতিক হতাশার চিহ্ন হিসেবে দেখছেন। এক জ্যেষ্ঠ নেতা বলেন, ওবায়দুল কাদেরকে এখন আর তৃণমূলের নেতাকর্মীরা গ্রহণ করছে না। তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখতে অনেকগুলো টেলিগ্রাম গ্রুপ তৈরি করেছেন, যেগুলোর উদ্দেশ্য সংগঠনের স্বার্থ রক্ষা নয়, বরং আর্থিক দুর্নীতি। দলীয় শীর্ষ পর্যায়ে তথ্য পৌঁছেছে যে তিনি দলের সিনিয়র নেতা, এমপি, সাবেক মন্ত্রীদের কাছ থেকে অর্থ আদায় করে শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল বৈঠকের সুযোগ করে দিচ্ছেন। অনুপ্রবেশ এবং নিরাপত্তা বাহিনীর নজরদারি সজীব ওয়াজেদ জয়, হাসান মাহমুদ, মোহাম্মদ আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, মহিবুল হাসান নওফেল সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের জন্য শুধু নয়, স্বয়ং হাসিনার জন্য একটি বড় উদ্বেগের বিষয় হলো ইউনূসপন্থী লোকজন, এমনকি বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সদস্যরাও এইসব গ্রুপের অনেকগুলোতে অনুপ্রবেশ করছে বলে ধারণা করা হচ্ছে। তাহলে একদিকে নিরাপত্তা বাহিনী বিঘ্নিত হচ্ছে, কিন্তু ওবায়দুল কাদের সেদিকে হুঁশ নেই, সে নিরাপদ অবস্থানে আছে, নানা রকম টেলিগ্রাম গ্রুপ করেছেন এবং এখন ওইটার সুযোগে তুমি পার্টিসিপেট করতে পারবা, আগে টাকা পাঠাও, এই হলো অবস্থা তাদের। দর্শক, এই দলের কপালে যে আরো কি আছে সেটা নিশ্চয়ই দেখা যাবে ভবিষ্যতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।